আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি MJ AGRO থেকে নতুন একটা ভিডিও নিয়েছি। তো আজকের যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা হলো আমার যে একটা গরু ছিল, আমি ৮৬,০০০ দিয়ে কিনছিলাম। তো ওই গরুটা আজকে বিক্রি করে দিলাম। মূলত এই গরুটা আমার পালা হয়েছে ৪ মাস। তো ৪ মাস পরে আমি গরুটা সেল করে দিতেছি। তো আমার এই গরুটা আজকে বিক্রি হয়েছে কত, কিভাবে কি করছি, ওই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো। আসলে বর্তমান গরুর বাজার পরিস্থিতি অনুযায়ী মাংসের যে দাম, ওই পরিমাণ মনে করেন যেই পাই না, মানে আগের মতো আর ওই আহামরি লাভ প্রফিট আসে না। সর্বোচ্চ একটা গরু থেকে ১০, ২০, ২৫ হাজার টাকা সর্বোচ্চ আসে হাইস্ট, আর অনেক সময় দেখা যায় ১০-১৫ হাজার টাকাও আসে। তো এই গরুটা আমার কেনা ছিল ৮৬, আজকে গরুটা বিক্রি করে দিলাম ১,৪৫,০০০ টাকা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দিছে তার মধ্যে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর অনেকেই আমার কাছে ফোন দেয়, ফোন দেয় বলে ভাই আপনি কি ধরনের খাবার, কোন কোম্পানির ফিড খাওয়ান, কি খাওয়ান না খাওয়ান, এই সম্পর্কে আপনারা বলেন। তো আমি বরাবরই বলি যে ভাই আমি কোনো কোম্পানির ফিড খাওয়াই না, আমি মূলত মানে মিট তৈরি করি, তৈরি করে খাবার খাওয়াই। আর তৈরি করা বলতে ইউটিউবে ঢুকলে আপনি অনেক ভিডিওই পাবেন, অভাব নাই খাদ্য তৈরির। তো এক একজনের এক রকম। আমি যেভাবে খাদ্য তৈরি করি ওই খাদ্যের লিস্টটা আমি কমেন্টে দিয়ে দিতেছি, আপনারা যদি প্রয়োজন পড়ে সেখান থেকে নিতে পারেন। সবচেয়ে বড় বিষয় হলো আজকে আমি বাড়িতে নাই, ভিডিওটা অন্যজনে করছে, আমি একটা কাজে বাইরে চলে গেছি, আমার মোবাইল দিয়ে ভিডিওটা করা না, যে কারণে আর বাড়িতে না থাকার কারণে গরুটারে গোসল করাইয়া ঠিক মতো খাওয়াই টাওয়াই করে দিতে পারলাম না। খাওয়াইছে কিন্তু কারেন্ট না থাকার কারণে গোসল করাইতে পারে নাই। গরু আপনি যেভাবে পালন করেন না কেন, যদি সুষম খাদ্য দিতে পারেন আর আপনার পরিবেশ যেখানে গরুটা থাকবে সেই পরিবেশটা যদি ভালো হয়, তাহলে আপনার গরু দৈহিক ওজন অবশ্যই বৃদ্ধি পাবে এবং মাংস ধরবে খুব সহজে। সবচেয়ে মেন হলো ব্যবস্থাপনা। তো এখন অবশ্য গরুটা নিয়ে চলে যাবে, আমার কাকা গরুটারে বান টান দিতেছে পরিস্থিতি। তো আপনারা যারা চান যে সহজে গরু মোটা তাজাকরণ করবেন, তারা ওই লিস্টের যে ফর্মুলা দেওয়া আছে ওই অনুযায়ী খাবার তৈরি করে আপনার গরুকে খাওয়াতে পারেন। আর আলহামদুলিল্লাহ আমি সেখান থেকে ভালো রেজাল্ট পাইছি, আপনারাও পাইতে পারেন। তো যেহেতু গরুটা চলে যাইতেছে, আমি এক কথা বারবার বলতে চাই না, কারণ আমার আগের ভিডিওতে বলা আছে যে একটা গরু নিয়ে যাওয়ার সময় আসলে নিজের থেকে অনেক খারাপ লাগে, মনটা অনেক খারাপ হয়ে যায়। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।